তো hi guys, welcome back to my channel. আমি একে চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করতে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছিলাম এক কাজে, চলে গেছি আর এক কাজে। তো হট করে আমরা চলে গেলাম। আমাদের ফাইনাল ডিসিশান হলো যে আমরা আজকে এতটাই গরম, আমরা যাব ফ্যান কিনতে। তো ফ্যান কিনতে যাওয়ার বদলে দেখতে পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে আমি এদিক ওদিক ভিডিও দেখছি, সুন্দরী কন্যা কন্যা এদিকে ঘুরে বেড়াচ্ছে। তো ভাবলাম তাদের ভিডিওটা করে নিই। তো এদিকে দেখো আমার দিদি কিন্তু ব্যস্ত আছে জলের বোতল কিনতে। তো এদিক ওদিক তাকাতে তাকাতে হট করে চোখে পড়ে গেল সেই আমাদের বীরভূমের তৈরি মাটি দিয়ে জলের বোতল। দেখতেই পাচ্ছ দিদি হাই বলছে, বলছে ভাই বীরভূমের জলের বোতল পেয়ে গেছি, আজকে না নিয়ে বাড়ি যাবো না। তো আমরা কিনতে গেছিলাম ফ্যান, হয়ে গেল জল। তো জলের বোতল নিতে নিতে দেখো চেকিং করে নিচ্ছে, বলছে সিভিল ইঞ্জিনিয়ারকে ডেকে আনতে, ডেকে এনে জলের বোতল চেক হবে। তো সেই উদ্দেশ্যে সিভিল ইঞ্জিনিয়ার দেখো জলের বোতল কিন্তু চেক করছে। চেক করতে করতে এখনই দেখো আমি আবার টুক করে বললাম যে রাস্তায় এত জ্যাম, রাস্তায় যখন সুন্দরী কন্যাটা যাচ্ছে হেঁটে, তাদের একটা ভিডিও শ্যুট নিই, তাহলে আমি পপুলার হয়ে যাব, আমাকে সবাই হাই বলবে, আমাকে চিনবে। কিন্তু আমার সৌভাগ্য খুব খারাপ, কারণ আমাকে কেউ চিনতেই পারলো না, আমাকে কেউ পাত্তা না দিয়ে চলে গেল। তো আমিও কাউকে পাত্তা দিলাম না। তো দেখো এখন ইঞ্জিনিয়ার কিন্তু জলের বোতল চেক করার জন্য চলে গেছে। তো ইঞ্জিনিয়ার বোতল দেখে বলছে, এই দেখো এই বোতলটা কিন্তু লিকেজ আছে, তো অবশ্যই বেশি দিন চলবে না, তো গভর্নমেন্টের আন্ডারে কিন্তু যে প্রকল্পের টাকাটা, সে টাকাটাও পাওয়া যাবে না। তো তার জন্য রিস্ক না নিয়েই আমরা কিন্তু দেখতেই পাচ্ছ এদিক ওদিক দেখাশোনা শুরু করে দিলাম। তো যাই হোক, তার মধ্যে জলের বোতল চেকিং হয়ে গেল। তো আমরা এর মধ্যে দেখছি যে কী ব্যাপার, সিমেন্টের না মাটির সব কাপ রয়েছে। তো আমি একবার ভাবলাম দোকানদারকে বলি যে আমি একবার টেস্ট করে দেখি। তো দোকানদার দেখলো আমাকে পাত্তা দিল না, তাই আমি ওসব পাত্তা না দিয়ে আমি টুক করে চলে আসলাম লন্ডনে। লন্ডনে এসে দেখি ঘড়ি। তা লন্ডনটা আমার কাছে কেমন কেমন মনে হচ্ছে যে এ তো না তো আমি লন্ডনে নেই, আমি কি স্বপ্নের দেশে আছি না বাড়িতে আছি। হট করে দেখলাম সামনে জেঠু দাঁড়িয়ে আছে, জেঠুর মাথায় ঘড়ি, মাথায় ঘড়ির ওপরে আমি তাহলে একটু আমার ঘড়ির টাইমের সাথে মিলিনি, কারণ আমি ইংল্যান্ডে এসেছি আর ভারতের টাইম তো এক হবে না। তো দেখতেই পাচ্ছি তার গেছে এদিক ওদিক দিয়ে, আমার কেমন মনে হলো না এটা ইংল্যান্ড বা লন্ডন হবে না, এটা আমাদের ভারতই হবে। দেখো হ্যালোজিনের লাইট একদম সুন্দরভাবে জেঠুকে বসিয়ে রেখেছে একদম সুন্দর জায়গায়। এদিকে কিন্তু ঝড়ে ফ্লেক্স বাই বাই বলে চলে গেছে নিম গাছের ডালে। তো দেখতেই পাচ্ছ বড় হঠাৎ করে কোথা থেকে আমরা চলে আসলাম সিকিমে। সিকিম থেকে দেখতে পাচ্ছ লোক এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে। তো ঝড় বৃষ্টি উঠে গেছে মনে হয়। তো আমি তার বুঝে ওঠার আগে ভিডিও আমি শেষ করে দিচ্ছি, পরের নেক্সট ভিডিও।